আজকের বাক্য আমার জীবনে হাজার গুণ ফল নিয়ে আসবে, যিশুর নামে চাই, আমেন। baibel বলছে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন তার মহিমার জন্য। কি জন্যে? তার মহিমার জন্যে। আর আমরা যতজন ঈশ্বরের মহিমা করছি না, ততজন ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত আছি। আর যতজন প্রভুতে এসেছি, আমরা ঈশ্বরের আস্তে আস্তে সন্তান হচ্ছি আর আমরা ব্লেসিং হতে চলেছি। ঈশ্বর নামে জোরদার মহিমা হবে। আর আজকে বাক্য শোনার পরে আপনি নিজেকে বিশ্বাস করুন, আপনি বড় আশীর্বাদিত হতে চলেছেন। হালেলুয়া। মার্ক 1 অধ্যায় 14 পদ, 15 পদ আর 3 পদ। হালেলুয়া। যোহনের 1, আদি পুস্তকের 1, যোহনের 1-এর 1 অধ্যায়, মতির 1-এর 18 পদ। হালেলুয়া। জয় যীশু। খুব সুন্দর করে শুনবেন। হালেলুয়া। হাত তুলব, বলবো প্রভু যিশু, আজকের বাক্য হাজার গুণ ফল নিয়ে আসবে। প্রভু, কোনো শয়তান চুরি করতে পারবে না, যিশুর নামে চাই, আমেন। হালেলুয়া। মার্কের 1-এর 14 পদে লেখা আছে, যোহন কারাগারে বন্দী হবার পর যিশু গালিলে গেলেন। যিশু কোথায় গেলেন? গালিলে গেলেন। হালেলুয়া। এই যীশু খ্রীষ্ট কে? সে জাত বদলাতে এসছে না ধর্ম, না আপনাকে আপনার জাতি থেকে আলাদা করতে এসেছে? হালেলুয়া। আপনি মাথায় আজকে ভরে নেন ঈশ্বরের বাক্যকে। ঈশ্বরের বাক্য কি বলছে? যোহন কারাগারে বন্দী হবার পর যিশু গালিলে গেলেন আর সেখানে তিনি ঈশ্বরের সুসমাচার প্রচার করছিলেন। যীশু খ্রীষ্ট একটা সুসমাচার প্রচার করছিলেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যিশু কে আছে, যিশু কে আছে আপনাকে মাথায় রাখতে হবে। Hallelujah, hallelujah. ধরুন এ যিশু, নয়, এর নাম হচ্ছে, একটা নাম আছে, ইনি একটা লিডার আছেন, কিন্তু আপনি ভাবুন এ যিশু আছে। হালেলুয়া। এ কি আছে? যীশু খ্রিস্ট আছে। এ কে? কেউ বলছে এর সাথে চল, তোকে আর বিয়ের বাড়িতে বলবো না, তুই এর সাথে মেশ, তোকে আমি এই জাত থেকে আলাদা করে দেবো। হালেলুয়া। তাহলে এটা কে? হালেলুয়া। জানবো না, জানবো না? জয় যিশু। এইটা জানতে গেলে আপনাকে আদি পুস্তকের এক অধ্যায় পড়তে হবে, আর যোহনের এক অধ্যায়। যোহনের এক অধ্যায় কি লেখা আছে? বলছে আদিতে কি ছিল? বাক্য। হালেলুয়া। এ এখন যীশু খ্রিস্ট ঈশ্বর হয়েছে, এ ছিল না যখন, বসো, এ যখন ছিল না তখন ছিল। আমরা এই মুখের আওয়াজকে কি বলি? কি বলি জোরে?
বাক্য।
কি বলি? বাক্য বলি। হালেলুয়া। আর আমরা কোনো এখানে মূর্তি করেছি? কোনো মূর্তি করেছি? ঈশ্বর হচ্ছে বাক্য। আপনি যে বলছেন বা এই নিঃশ্বাস নিচ্ছেন, এটা ঈশ্বর দিয়েছে। হালেলুয়া। জয় যিশু। বলছে যোহনের এক অধ্যায় বলছে,
আদিতে বাক্য ছিলেন,
বলছে আদিতে বাক্য ছিলেন।
বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন।
হালেলুয়া। বলছে আদিতে বাক্য ছিলেন, যীশু খ্রিস্ট ছিল না, আগে ছিল বাক্য। আর এই বাক্যই হচ্ছে ঈশ্বর। আমরাও ছিলাম না, ঈশ্বর মুখের কথাতে আপনাদের বানিয়েছে। কাকে বানিয়েছে? আপনাকে বানিয়েছে। আদি পুস্তক পড়ব। বলছে আদি পুস্তকে লেখা আছে, আদি পুস্তকে কি লেখা আছে আপনাকে মাথায় রাখতে হবে। বলছে শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করিলেন। প্রথমে পৃথিবী সম্পূর্ণ শূন্য ছিলেন, পৃথিবীতে কিছুই ছিল না, অন্ধকার আবৃত ছিল, জলরাশি আর ঈশ্বরের আত্মা সে জলরাশির উপর দিয়ে ভেসে বেড়াচ্ছিলেন। তারপর ঈশ্বর বলিলেন, ঈশ্বর বলিলেন, কি বলছে? ঈশ্বর, ঈশ্বর বলিলেন, ঈশ্বর বলিলেন। এর মানে কি? ঈশ্বর বলিলেন, এই কথাকে আমরা কি বলি? বাক্য। হালেলুয়া। ঈশ্বর কোনো মূর্তি নয়, ঈশ্বর হচ্ছে বাক্য। বুঝতে পারছি? ঈশ্বরের বাক্য বলছে, আর সে তার মুখের কথায় সব কিছু বানিয়েছে।
সব কিছু বানিয়েছে। আপনাকে আমাকে শুধু সব কিছু থেকে মানুষকে আলাদা বানিয়েছে ঈশ্বর। ঈশ্বর সব কিছু মুখের দ্বারা বানিয়েছে, যা কিছু আপনার চোখে দেখতে পাচ্ছেন। শুধু ঈশ্বর মানুষকে শুধু আলাদা বানিয়েছে। তাই জন্যে আমরা ঈশ্বরের উপাসনা করি। আর আমরা আজ ঈশ্বরের উপাসনা করছি না বলে এত অসুস্থতা, এত পাপ, এত নোংরামো। হালেলুয়া, জয় যীশু। বলছে আদিতে বাক্য ছিলেন আর বাক্য দ্বারা ঈশ্বর বানিয়েছেন। আর যোহনের এক অধ্যায় বলছে আদিতে বাক্য ছিলেন, বাক্য দ্বারা সব কিছু সৃষ্টি হয়েছে। আর এই বাক্যই রূপ নিচ্ছে। এই বাক্য যীশু খ্রীষ্ট কি করে হচ্ছে, এ কি করে আসছে? হালেলুয়া, জয় যীশু। একটা কুমারী মেয়ে থাকবো, হালেলুয়া, এর নাম হচ্ছে মারিয়াম। এত মহিলা থাকতে, এত কুমারী মেয়ে থাকতে ঈশ্বর মরিয়ামকে কেন বাঁচলো? কেন মরিয়ামকে বাঁচলো যীশু খ্রীষ্ট আসার জন্যে? এ ছিল না, এ ছিল না। আদি পুস্তক বলছে ঈশ্বর মানুষকে সৃষ্টি করার পর মানুষ ঈশ্বরের সাথে বিদ্রোহ করেছে, নিজে পৃথিবী চালাচ্ছে। আমার যখন মন হবে তখন এসে একটা ছিঁড়ে ফুল তোকে দেবো, চুপ করে এখানে বসবি। আমি নির্মাণ করেছি এই জায়গাটা, তোর ঘরের কোনটা। আমার যখন টাইম হবে আমি আসবো, দুটো গেঁদা ছিঁড়বো, দুটো ফুল ছিঁড়বো, দিয়ে এসে তোকে ছুড়বো। আমি বানিয়েছি। আপনি ভালো করে ভাবুন, ঈশ্বর আকাশ পৃথিবী বানিয়েছে, আর ঈশ্বরকে বলছি তোর মতে নয়, আমি যেটা বলবো আমার মতে চলতে হবে। হতে পারে এটা? হতে পারে যে আকাশ পৃথিবী বানিয়েছে তাকে বলছে আমার যখন মন তখন তোর কাছে আমি যাব। কিন্তু ঈশ্বর ওরাও নয়। ঈশ্বর মানুষের এই কাজ পাপের দ্বারা ঈশ্বর মানুষের কাছে সরে গেছে।
আপনাকে এত সুন্দর বানিয়েছে, বানানোর পর বলছে এই আংটিটা না পরলে আমার এই গ্রহটা খারাপ আছে। ঈশ্বর যদি জানতো যে তোর এই স্টোনটা তোর শরীরে লাগালে এইটা ভালো হবে, তাহলে ঈশ্বর কি পারতো না তোমার সাথে আর একটা স্টোন লাগিয়ে পাঠাতে? নতুন বউ এসেছে, বলছে পুরা এখানে মাছ ধরে না, ওই কাঠি লাগাতে হবে, এখানে কাঠি না লাগালে তোকে ভূতে ধরবে। ঠিক না ভুল বলছি? জয়সু, ঈশ্বর কোনো বস্তু নয়, ঈশ্বর গাছ নয়, ঈশ্বর এগুলো তৈরি করেছে। ঈশ্বর হচ্ছে স্বর্গে তার সিংহাসন, পা রাখার জায়গা পৃথিবী। আর আপনি যখনই তাকে জেনে যাচ্ছেন, আপনার কুর্সি ভাঙা ছিল গদি হচ্ছে, গদি ছিল সিংহাসন হচ্ছে, তখনই বলছে খ্রিস্টান হয়ে গেছে, এ আর চাইতে আসছে না, এর বউকে আর আমি খারাপ খারাপ কথা বলতে পারছি না। যখনই যিশুর সাথে চলছি আর অভাব নেই, আর প্রবলেম নেই, তাহলে আর একে গুলাম বানাতে পারছি না। একে একটাই কাজ, একে বলে খ্রিস্টান হচ্ছে, একে বাড়ি থেকে পাড়া থেকে আলাদা করে দেবো, বলবো মেয়ের বিয়ে হবে না, এর বিয়ে হবে না, এমনিই থেমে যাবে। মরিয়মকে কেন বাজলো? আপনি কেন কষ্ট করে এলেন? baibel বলছে সেই বাক্য মূর্তিমান হবে বলে। 14 পদ কি বলছে যোহনে? বলছে সেই বাক্য, মুখের বাক্য, বলছে মাংস না রূপ নিলে আমাদের কাছে মানুষ হয়ে যদি না আসে আমরা তো বিশ্বাস করব না। ঈশ্বর মানুষের জন্যে, মানুষ মারা যাওয়ার পর যে নরকে যাচ্ছে তার জন্যে স্বর্গ ছেড়ে পৃথিবীতে মরিয়ামের গর্ভ দ্বারা যীশু খ্রিস্ট জন্ম নেবে বলে মূর্তিমান হচ্ছে। তারপরেও বলার পরেও আমরা ভেবেচিন্তে দেখি যিশুর কাছে যাওয়া যায় কিনা। আপনি ঈশ্বরকে ডাকেন বি না ডাকেন, ঈশ্বর ঈশ্বরই থাকবে। ক্ষতি আমাদের হবে, আমাদের প্রবলেম হবে, আমাদেরই কষ্ট হবে। হালেলুয়া। ডাকলে আপনি ভালো থাকবেন, ঈশ্বরকে না ডাকলে আপনার ক্ষতি হবে। তাহলে আপনি চিন্তা করুন ঈশ্বরকে ডাকবেন কি ডাকবেন না। হালেলুয়া। আপনারা যতজন কষ্ট করে এসেছেন, যারা মরিয়মকে মনোনীত করেছিল, আজকে আপনাকে মনোনীত করেছে বলে আপনি এই জায়গায় বসে আছেন। ঈশ্বর নামে জোরদার মহিমা হোক। আপনি ভাবুন, যারা লেডিস আছেন, আপনি মরিয়ম আছেন, আপনার গর্ভে ফল না ধরলেও আত্মিক ফল ধরবে, আপনার দ্বারা অনেক পাপী বাঁচবে আজকে যিশুর নামে।
হালেলুয়া। আর সেই বাক্য মূর্তিমান হচ্ছে। কি করে মূর্তি হচ্ছে, কি করে যিশু হচ্ছে? মতির 1:18 পদ পড়ব।
এই হলো যীশু খ্রিস্টের জন্ম সংক্রান্তের বিবরণ।
বলছে এই হলো যিশুর জন্ম। বলছে এবার এই যিশু কেমন করে জন্মাচ্ছে আপনাকে পুরো ডিটেলসটা বলে দিচ্ছে। এখানে কোথাও লেখা নেই খ্রিস্টান, কোথাও লেখা নেই যে আপনাকে জাতি থেকে আলাদা করা হবে। শুধু সে বলছে মানুষের অধর্মের জন্য, পাপের জন্য ঈশ্বর এই পৃথিবীতে জন্মগ্রহণ করছে, কিন্তু আমাদের মতন শারীরিকভাবে তার জন্ম হয়নি। আমরা ঔরসজাত, বাবার মিশ্রণে আমরা পয়দা হই, আর ঈশ্বর পয়দা হয়েছে পবিত্র আত্মা দ্বারা, তার মধ্যে ঈশ্বর দ্বারা তাকে জন্মগ্রহণ করেছে। কুমারী সে সন্তান দিয়েছিল। সেই বাক্য ঈশ্বর বলছে, কি বলছে পড়বো?
জোসেফের সঙ্গে তার মা মরিয়মের বাগদান হয়েছিল,
বলছে এর আর একজনের সাথে দাঁড়াবো, যে কোনো ব্যক্তি, যে কোনো পুরুষ মানুষ দাঁড়াতে পারে। এই দিকে দাঁড়াবো, ভাইয়ের মতন আছে কিন্তু বোঝানোর জন্য বলবো। এ হচ্ছে জোসেফ, এর সাথে এর বিবাহ ঠিক হচ্ছে, এটার ভাই আছে কিন্তু বোঝানোর জন্য বলছি। হালেলুয়া। এর সাথে শুধু কথা চলেছে। আমাদের যদি মেয়েদের দেখাশোনা হয় তাদের কি একসাথে ছেড়ে দিই? ছাড়ি? এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই না? ধ্বংসের দিকে এগিয়ে এসেছি, কিন্তু আগে এরকম হতো না। হালেলুয়া, জয় যিশু। বলছে এর সাথে এর শুধু বাগদান হচ্ছে, তারপর
কিন্তু তাদের বিয়ের আগেই জানতে পারা গেল
এদের বিয়ের আগে ঈশ্বর বলছে জানতে পারা গেল
যে পবিত্র আত্মার শক্তিতে
পবিত্র আত্মা, এ ঈশ্বর পবিত্র আত্মার শক্তিতে
মরিয়ম গর্ভবতী হয়েছেন।
এর সাথে এর গর্ভে আসছে। এদের বিবাহর আগে জানা যাচ্ছে। আপনাদের বাড়ির মেয়ের ধরো দেখাশোনা হয়েছে বা কোনো ছেলের দেখাশোনার পরে জানতে পারছেন বৌমা গর্ভবতী, বিয়ে দেবেন? হ্যাঁ, দিবেন না? হালেলুয়া। দেবেন কি? মন দিয়ে শুনুন ঈশ্বরের বাক্য কি বলছে। জোসেফ জানতে পেরে গেছে যে মরিয়ম গর্ভবতী হয়ে গেছে। তারপর
তার ভাবি স্বামী জোসেফ
ভাবি স্বামী, বিয়ের আগে যে স্বামীকে ভাবি স্বামী বলে, জোসেফ
ন্যায়পরায়ণ লোক ছিলেন।
এ ধার্মিক ব্যক্তি, কারো চুরিও করে না, কোনো ভুল কথা বলে না, কারো খারাপ পথে চলে না, সে ঈশ্বরের উপাসনা করত, তাই জন্য এ ধার্মিক ছিল। তারপর
তিনি মরিয়মকে লোকচক্ষের লজ্জায় ফেলতে চাইলেন না।
সে বলছে আমার বউ যে প্রেগনেন্ট হয়েছে লোকে তো খারাপ বলবে, তাই জন্যে সে কি বলছে,
লোকচক্ষের লজ্জায় ফেলতে চাইলেন না।
হ্যাঁ, তারপর
তাই তিনি মরিয়মের সাথে বিবাহের এই বাগদান বাতিল করে
সে চুপি চুপি একে বিয়ে করবে না ভাবছে, বলছে এ কুমারী থেকে মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছে, মনে হয় কোনো খারাপ কাজ করেছে, তাই জন্যে আমি লোকের কাছে টেনে নিয়ে গিয়ে বিচার করব না, কিচ্ছু করব না। এ বলছে আমি চুপি চুপি সাইড হয়ে যাব, তাকে আর বিয়ে করব না। তারপর
গোপনে তাকে ত্যাগ করতে চাইলেন।
আর তাকে গোপনে আস্তে আস্তে সে সরে যাচ্ছে, সে যা করছে করুক। তারপর
তিনি যখন এইসব কথা চিন্তা করছেন,
যখনই এইসব কথা চিন্তা করছে, সব এখানে বসো, এ যখন চিন্তা করছে
তখন প্রভুর এক দূত স্বপ্নে দেখা দিয়ে বললেন,
তখন একটা দূত একে ভাবে স্বর্গদূত একে দেখা দিচ্ছে, দেখা দিয়ে
জোসেফকে দাউদের বললেন, জোসেফ দাউদের সন্তান,
বলছে জোসেফ দাউদের সন্তান,
মরিয়মকে তোমার স্ত্রীরূপে গ্রহণ করতে ভয় করো না,
বলছে একে তুমি বিয়ে করতে ভয় করো না। তারপর
কারণ তার গর্ভে যে সন্তান এসেছে
বলছে যীশু খ্রিস্ট যে গর্ভে আছে, যে সন্তান এসেছে, একে
তা পবিত্র আত্মার শক্তিতে হয়েছে।
বলছে ডাইরেক্ট ঈশ্বরের গর্ভতে পাঠিয়েছে, কোনো মিলামিশা ছাড়া, ব্যভিচার ছাড়া সে প্রেগনেন্ট হয়েছে, ঈশ্বর ডাইরেক্ট তার গর্ভে এসেছে। তারপর
দেখো, সে এক পুত্র সন্তান প্রসব করবে,
পেটে আসার সময় বলে দিচ্ছে, এখন আল্ট্রাসোনোগ্রাফি আছে, ছেলে না মেয়ে, তাই তো? আর এখন আছে, আগে ছিল? যখন প্রেগনেন্ট তখনই বলে দিচ্ছে সে গর্ভবতী হবে, তার পেটে একটা ছেলে আছে, সে জন্মগ্রহণ করবে, তার নাম তুমি ইম্মানুয়েল রাখবে, নাসরতীয় যিশু রাখবে। একে বলছে এ কোনো খারাপ কাজ করেনি, আর একে তুমি বিয়ে করো কেন, ঈশ্বরের আত্মা দ্বারা জন্মাচ্ছে। আর তাকে কি বলছে পড়বো,
কারণ তিনি তার লোকেদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন।
আমরা যতজন পাপ করছি, ব্যভিচার, চুরি, নিন্দা, নেশা, আরো ইত্যাদি ইত্যাদি, এর প্রায়শ্চিত্ত করতে আপনাকে নরকে যেতে হবে। যে কেউ যিশুকে বিশ্বাস করবে এই পাপ থেকে রেহাই পাবে, পিতা পুত্র পবিত্র আত্মা নামে বাপ্তিস্ম নিলে। হালেলুয়া। তার একটাই উদ্দেশ্য, আমরা যেন ভালো জীবন যাপন করি, ছেলে মেয়ে ভালো জীবন যাপন করবে, সে যেন মরার পর যেন স্বর্গে আসে, এইটাই তার উদ্দেশ্য। না জাত বদলালো, না ধর্ম বদলালো, না আপনাদের ঘরে শাঁখা সিঁদুর খুলাতে চায়। হালেলুয়া, জয় যিশু। বাক্য বুঝতে পেরেছি? বলছে সে গর্ভবতী হবে, তারপর
এইসব ঘটেছিল যাতে ভাববাদীর মাধ্যমে প্রভু যা বলেছেন তা পূর্ণ হয়।
এটা যেটা ঘটছে এর আগে থেকে এটা লেখা আছে বাইবেলে।
যিশাইয় পুস্তক জিএসকে জিরুমিয়তে লেখা আছে, একজন জন্মগ্রহণ করবে, সে মানুষকে উদ্ধার দেবে। হালেলুয়া! তার জন্ম হবে বলেছিল। হালেলুয়া! আর সেই নাসরতীয় যিশুর আজকে আপনাদের গ্রামে গ্রামে প্রচার হচ্ছে না? হচ্ছে না? আপনি চাইলেও হবে, যিশুর লোককে মারলেও হবে, পিটলেও হবে, মেরে দিলেও হবে এটা প্রচারটা। কেন ও আসতে চলেছে, সূর্য আর নক্ষত্র আর দেখতে পাবে না, সবাইকে ঈশ্বর স্বর্গে নিয়ে যাবে, র্যাপচার হতে চলেছে। তাই জন্য ঈশ্বরের লোকদের বলছে, তুই আমায় বিশ্বাস করে দেখ, আমি তোকে স্বর্গ দেবো, না হলে যতজন বিশ্বাস করবি না তার প্রতিফল ঈশ্বর দেবে। হালেলুয়া! এইটাই প্রচার হচ্ছে। তাই জন্য আজকে অনেকজন বলে যিশু যে ঈশ্বর কোথায় লেখা আছে, যীশু খ্রীষ্ট যে ঈশ্বর কোথায় লেখা আছে? বাইবেলের মতির 1 অধ্যায়ের 22 পদে লেখা আছে, এই কুমারী গর্ভবতী হবে আর সে একটা পুত্র সন্তান প্রসব করবে, তার নাম ইম্মানুয়েল হবে, অর্থাৎ আমাদের সহিত ঈশ্বর। আমরা যার সেবা করছি সে হচ্ছে নাসরতীয় যিশু। সে আপনার পাপ, আপনার রোগ, আপনার অভিশাপকে সে দূর করতে পারে। যিশুর নামে চাই, আমেন। আপনি কি বিশ্বাস করেন যিশুকে? আজকে যতজন যিশুকে বিশ্বাস করবেন, গ্রহণ করবেন, আজ থেকে আপনার জীবন ঈশ্বর বদলাতে চলেছে। কে কে বিশ্বাস করছেন হাত তুলবো আর আমার সাথে প্রার্থনা করব। হাঁটুতে এসে বলবো, প্রভু যিশু, আমি যা কিছু পাপ করেছি, আমি যা কিছু ভুল করেছি, যা কিছু মূর্তি পূজা করেছি, প্রভু তুমি ক্ষমা করো, প্রভু আমাকে উদ্ধার করো। যীশু খ্রিস্ট ত্রাণকর্তা বলে আমি তোমাকে গ্রহণ করছি, তোমার পবিত্র আত্মার অভিষেক আমায় বাপ্তিস্ম দাও, আমেন। ঈশ্বর নামে জোরদার মহিমা হবে। যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন? হ্যাঁ, আর কেউ বলতে পারবে না শাখা খুলে দাও, সিঁদুর খুলে দাও, বলতে পারবে না তো? হালেলুয়া। এখন তো মডার্ন হয়ে গেছে, বিয়ে করলে একদম একটুখানি পড়ছে, দিয়ে চাপা দিয়ে দিচ্ছে, ঠিক না? হয়েছে না? হয় না? কিন্তু আমরা ঈশ্বরের কাছে এলে অনেক নিন্দে, অনেক তাড়না। হালেলুয়া। কিন্তু ঈশ্বরের কাছে কোনো বাধা নেই। আসুন ঈশ্বরের প্রার্থনা করি, বলি, হে আমার স্বর্গীয় পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন পৃথিবীতে পরিপূর্ণ হোক। যে খাদ্য আমাদের প্রয়োজন তা আজ আমাদের দাও। আমাদের কাছে যারা অপরাধী আমরা যেমন ক্ষমা করিয়াছি, তেমনি তুমি আমাদের অপরাধ সকল ক্ষমা করো। আমাদের প্রলোভনে পড়তে দিও না, কিন্তু মন্দের হাত থেকে উদ্ধার করো। বলবো এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম, পুত্রের ভালোবাসা, পবিত্র আত্মার শান্তি সহভাগিতা অনাদিকাল পর্যন্ত বর্তুক। যীশু খ্রিস্টের মহান নামে চাই, আমেন।
আমেন।